আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওতে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি হচ্ছে নিকলা চৌরাস্তার বাজার। নিকলা এই চৌরাস্তা বাজারটি ধামরাই থানার চৌহাট ইউনিয়নে অবস্থিত। এই বাজারটির বয়স 40 বছর হলেও আজ পর্যন্ত এই বাজারটির কোনো উন্নয়ন হয়নি। এখানে প্রতিদিন সকাল 6টায় বাজার বসে। বাজারে দোকানপাট তেমন না হলেও এই নিকলা এলাকার সকলেই এখান থেকে কেনাকাটার সুযোগ পেয়ে থাকে এই নিকলা চৌরাস্তা বাজার থেকে। সুপ্রিয় দর্শক, নিকলা এই বাজারটিতে হাতে গোনা কয়েকটি দোকান ছাড়া এই বাজারটিতে আর কিছুই নেই। সুপ্রিয় দর্শক, দেখুন সেই নিকলা বাজারটি। সুপ্রিয় দর্শক, দেখুন নিকলা বাজারের এখানে এক আপু তার দোকানে বসে আছেন এবং তিনি এই দোকানটি চালান এবং একমাত্র তিনিই তার পরিবারের এবং এই দোকানের একমাত্র অবলম্বন এবং আয় রোজগার করার মতো একমাত্র অবলম্বন এই আপু। দেখেন কতটা পরিশ্রমী এই আপু। তিনি একজন পুরুষের মতো পরিশ্রম করে তার সংসার চালান এবং তিনি মেয়ে হয়েও এই দোকানটি পুরুষের মতো তিনি পরিচালনা করতেছেন। সুপ্রিয় দর্শক, দেখুন সেই নিকলা বাজারের সেই আপুর দোকানটি কি। সুপ্রিয় দর্শক, নিকলা বাজারের পাশেই রয়েছে নিকলা জনতা আদর্শ হক উচ্চ বিদ্যালয়। সুপ্রিয় দর্শক, দেখুন সেই নিকলা জনতা আদর্শ হক উচ্চ বিদ্যালয়ের ছবি। নিকলা জনতা হক আদর্শ উচ্চ বিদ্যালয়টি 1970 সালে প্রতিষ্ঠিত হয়। একেবারে অজুপাড়া গায়ের ভিতরে এই বিদ্যালয়টি অবস্থিত। আপনারা ভিডিওতে যে বট গাছটি দেখতে পাচ্ছেন, এই বট গাছের নিচে প্রতি বছর বৈশাখ মাসে খাজার মেলা বসে। সুপ্রিয় দর্শক, আমি আবারও দেখাচ্ছি নিকলা জনতা হক উচ্চ বিদ্যালয়ের ছবি। সুপ্রিয় দর্শক, দেখুন সেই নিকলা বাজারের ছবি। সুপ্রিয় দর্শক, দেখুন একটি চায়ের দোকানে মুরব্বীরা চা খাচ্ছে এবং টিভিতে সেই কোপা আমেরিকা খেলা দেখতেছে।